প্রথম প্রশ্ন, আধুনিক ভারতের ইতিহাস সাধারণত কোন সাল থেকে ধরা হয়? Option A 1707, option B 1757, option C 1764, option D 1857। সঠিক উত্তর হবে অপশন বি 1757। 2 নম্বর প্রশ্ন, পলাশির যুদ্ধ কবে সংঘটিত হয়? 1757, 1764, 1772, 1857। সঠিক উত্তর হবে অপশন এ 1757 সালে পলাশির যুদ্ধ হয়। পরবর্তী প্রশ্ন, পলাশির যুদ্ধে বাংলার নবাব কে ছিলেন? মীর কাসিম, সিরাজউদ্দৌলা, মীরজাফর, আলীবর্দী খান। সঠিক উত্তর হবে অপশন বি সিরাজউদ্দৌলা। পলাশির যুদ্ধে ইংরেজদের নেতা কে ছিলেন? অপশন আছে Lord Clive, Warren Hastings, Lord Dalhousie, Lord Cornwallis. সঠিক উত্তর হবে অপশন এ লর্ড ক্লাইভ। বক্সারের যুদ্ধ কবে হয়? 1757, 1764, 1773, 1784। সঠিক উত্তর হবে অপশন বি 1764। বক্সারের যুদ্ধে ইংরেজদের বিরুদ্ধে কারা ছিল? Option A Mir Qasim, Shah Alam two, Shujauddaula, option B Sirajuddaula, option C Hyder Ali, option D Tipu Sultan. সঠিক উত্তর হবে option A Mir Qasim, Shah Alam two ও সুজাউদ্দৌলা। পরবর্তী প্রশ্ন, বক্সারের যুদ্ধের পর কোন চুক্তি হয়? সুরাট চুক্তি, আলীনগরের চুক্তি, এলাহাবাদের চুক্তি, শ্রীরঙ্গপত্তনমের চুক্তি। অপশন সি হচ্ছে সঠিক উত্তর, এলাহাবাদের চুক্তি। 8 নম্বর প্রশ্ন, দ্বৈত শাসন ব্যবস্থা চালু করেন কে? Lord Clive, Warren Hastings, Lord Cornwallis, Lord Dalhousie. সঠিক উত্তর হবে অপশন এ লর্ড ক্লাইভ। পরবর্তী প্রশ্ন, দ্বৈত শাসন ব্যবস্থা চালু হয় কত সালে? 1757, 1765, 1772, 1784। সঠিক উত্তর হবে অপশন বি 1765। দ্বৈত শাসন ব্যবস্থা কে বাতিল করেন? Lord Clive, Warren Hastings, Cornwallis, Lord Wellesley. সঠিক উত্তর হবে অপশন বি ওয়ারেন হেস্টিংস।
পরবর্তী প্রশ্ন, রেগুলেটিং অ্যাক্ট পাশ হয় কোন সালে? 1765, 1773, 1784, 1793। সঠিক উত্তর হবে অপশন বি, 1773 সালে রেগুলেটিং অ্যাক্ট পাশ হয়। ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? Lord Clive, Warren Hastings, Cornwallis, Lord Wellesley. সঠিক উত্তর হবে Warren Hastings, option B. Pitt's India Act pass হয় কোন সালে? 1773, 1784, 1793, 1813। সঠিক উত্তর হবে অপশন বি, 1784। 1784 সালে পিটস ইন্ডিয়া অ্যাক্ট পাশ হয়। পরবর্তী প্রশ্ন, স্থায়ী বন্দোবস্ত চালু করেন কে? Lord Clive, Warren Hastings, Cornwallis, Dalhousie. সঠিক উত্তর হবে অপশন সি, কর্নওয়ালিস। কর্নওয়ালিস স্থায়ী বন্দোবস্ত চালু করেন। স্থায়ী বন্দোবস্ত চালু হয় কোন সালে? 1784, 1793, 1813, 1833। সঠিক উত্তর হবে অপশন বি, 1793। পরবর্তী প্রশ্ন, রায়তওয়ারি ব্যবস্থা চালু করেন কে? Cornwallis, Munro, Dalhousie, Bentinck. সঠিক উত্তর হবে অপশন বি, থমাস মুনরো রায়তওয়ারি ব্যবস্থা চালু করেন। মহালওয়ারি ব্যবস্থা চালু হয় কোথায়? অপশন আছে বাংলা, মাদ্রাজ, পাঞ্জাব ও উত্তর ভারত, বোম্বে। সঠিক উত্তর হবে অপশন সি, পাঞ্জাব ও উত্তর ভারত। পরবর্তী প্রশ্ন, সহায়ক জোট নীতি প্রবর্তন করেন কে? Lord Hastings, Lord Wellesley, Dalhousie, Cornwallis. সঠিক উত্তর হবে অপশন বি, ওয়েলেসলি। ওয়েলেসলি সহায়ক জোট নীতি প্রবর্তন করেন। পরবর্তী প্রশ্ন, কোন শাসক সহায়ক জোট গ্রহণ করেননি? নিজাম, টিপু সুলতান, নবাব ওয়াজিদ আলী শাহ, পেশোয়া। সঠিক উত্তর হবে অপশন বি, টিপু সুলতান। টিপু সুলতান সহায়ক জোট গ্রহণ করেননি। টিপু সুলতান কোন রাজ্যের শাসক ছিলেন? হায়দ্রাবাদ, মহীশূর, আউধ, মারাঠা। সঠিক উত্তর হবে অপশন বি, মহীশূর।
চতুর্থ মহীশূর যুদ্ধ কবে হয়? 1790, 1792, 1799, 1801। সঠিক উত্তর হবে অপশন সি, 1799 সালে চতুর্থ মহীশূর যুদ্ধ হয়। পরবর্তী প্রশ্ন, টিপু সুলতান কোথায় শহীদ হন? ব্যাঙ্গালোর, শ্রীরঙ্গপত্তনম, মহীশূর, পুনে। সঠিক উত্তর হবে অপশন বি, শ্রীরঙ্গপত্তনমে টিপু সুলতান শহীদ হন। পরবর্তী প্রশ্ন, মারাঠা যুদ্ধ কয়টি হয়েছিল? সঠিক উত্তর হবে অপশন বি, তিনটি। তিনটি মারাঠা যুদ্ধ হয়েছিল। প্রথম মারাঠা যুদ্ধ কবে হয়? সঠিক উত্তর হবে অপশন এ, 1775 থেকে 1782 সালের মধ্যে প্রথম মারাঠা যুদ্ধ হয়। পরবর্তী প্রশ্ন, তৃতীয় মারাঠা যুদ্ধের পর মারাঠা শক্তির অবসান হয় কখন? সঠিক উত্তর হবে অপশন সি, 1818 সালে তৃতীয় মারাঠা যুদ্ধের পর মারাঠা শক্তির অবসান হয়। পরবর্তী প্রশ্ন, সতীদাহ প্রথা নিষিদ্ধ করেন কে? Dalhousie, Cornwallis, William Bentinck, Ripon. সঠিক উত্তর হবে অপশন সি, উইলিয়াম বেন্টিঙ্ক সতীদাহ প্রথা নিষিদ্ধ করেন। পরবর্তী প্রশ্ন, সতীদাহ প্রথা নিষিদ্ধ হয় কোন সালে? 1813, 1828, 1829, 1833। সঠিক উত্তর হবে অপশন সি, 1829 সালে সতীদাহ প্রথা নিষিদ্ধ হয়। পরবর্তী প্রশ্ন, ইংরেজি শিক্ষার প্রচলন করেন কে? Bentinck, Macaulay, Ripon, Dalhousie. সঠিক উত্তর হবে অপশন বি, ম্যাকলে। ম্যাকলে ইংরেজি শিক্ষার প্রচলন করেন। ম্যাকলের মিনিট কবে প্রকাশিত হয়? 1833, 1834, 1835, 1848। সঠিক উত্তর হবে অপশন সি, 1835। 1835 সালে ম্যাকলের মিনিট প্রকাশিত হয়। পরবর্তী প্রশ্ন, বিধবা বিবাহ আইন পাশ হয় কবে? 1829, 1856, 1858, 1875। সঠিক উত্তর হবে অপশন বি, 1856 সালে বিধবা বিবাহ আইন পাশ হয়।
বিধবা বিবাহ আন্দোলনের নেতা কে ছিলেন? রামমোহন রায়, বিদ্যাসাগর, দয়ানন্দ সরস্বতী, কেশবচন্দ্র সেন। সঠিক উত্তর হবে অপশন বি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। লর্ড ডালহৌসির সময়কাল কত? 1835 থেকে 42, 1848 থেকে 56, 1856 থেকে 58, 1860 থেকে 65। সঠিক উত্তর হবে অপশন বি 1848 থেকে 56 পর্যন্ত লর্ড ডালহৌসি ছিলেন। পরবর্তী প্রশ্ন, শতবিলোপ নীতি প্রবর্তন করেন কে? Wellesley, Cornwallis, Dalhousie, Canning. সঠিক উত্তর হবে অপশন সি ডালহৌসি। ডালহৌসি শতবিলোপ নীতি প্রবর্তন করেন। পরবর্তী প্রশ্ন, কোন রাজ্য শতবিলোপ নীতির আওতায় পড়ে? সঠিক উত্তর হবে অপশন বি সাতারা। সাতারা রাজ্যটি শতবিলোপ নীতির আওতায় পড়ে। পরবর্তী প্রশ্ন, আউধ মানে অযোধ্যা দখল হয় কোন সালে? এর সঠিক উত্তর হবে অপশন সি 1856 সালে। 1856 সালে অযোধ্যা দখল হয়। পরবর্তী প্রশ্ন, 1857 সালের বিদ্রোহ শুরু হয় কোথা থেকে? মানে এখানে মহাবিদ্রোহের কথা বলছে। মহাবিদ্রোহ শুরু হয় দিল্লি, কানপুর, ব্যারাকপুর, মিরাট। সঠিক উত্তর হবে মিরাট থেকে শুরু হয় 1857 সালের বিদ্রোহ, অর্থাৎ মহাবিদ্রোহ শুরু হয় বা সিপাহী বিদ্রোহ শুরু হয় মিরাট থেকে। পরবর্তী প্রশ্ন, 1857 সালের বিদ্রোহের তাৎক্ষণিক কারণ কি? ভূমি রাজস্ব, doctrine of lapse, Enfield rifle, সতীদাহ। 1857 সালের বিদ্রোহের অর্থাৎ মহাবিদ্রোহের তাৎক্ষণিক কারণ ছিল এনফিল্ড রাইফেল। সঠিক উত্তর হবে অপশন সি। পরবর্তী প্রশ্ন, 1857 সালের বিদ্রোহে দিল্লির নেতা কে ছিলেন? নানা সাহেব, তাতিয়া টোপি, কুনওয়ার সিং, বাহাদুর শাহ টু। সঠিক উত্তর হবে অপশন ডি বাহাদুর শাহ টু। তিনি ছিলেন দিল্লির নেতা মহাবিদ্রোহের সময়। পরবর্তী প্রশ্ন, কানপুরের বিদ্রোহের নেতা কে ছিলেন? রানী লক্ষ্মীবাই, নানা সাহেব, বেগম হয়রত মহল, তাতিয়া টোপি। সঠিক উত্তর হবে অপশন বি নানা সাহেব। নানা সাহেব কানপুরের বিদ্রোহের নেতা ছিলেন। ঝাঁসির রানী কে ছিলেন? রানী অবন্তীবাই, রানী চেন্নাম্মা, রানী লক্ষ্মীবাই, বেগম হজরত মহল। সঠিক উত্তর হবে ঝাঁসির রানী ছিলেন রানী লক্ষ্মীবাই।
অপশন সি হচ্ছে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, 1857 সালের বিদ্রোহে কে প্রথম স্বাধীনতা যুদ্ধ বলেন? R C Majumdar, V D Savarkar, Bipin Chandra, Jawaharlal Nehru. সঠিক উত্তর হবে অপশন বি VD Savarkar 1857 সালের বিদ্রোহকে প্রথম স্বাধীনতা যুদ্ধ বলেন। পরবর্তী প্রশ্ন, 1857 সালের বিদ্রোহ ব্যর্থ হওয়ার কারণ কি? ব্রিটিশ শক্তি, ঐক্যের অভাব, আধুনিক অস্ত্র, সবকটি। 1857 সালের বিদ্রোহ ব্যর্থ হওয়ার প্রধান কারণ ছিল সবগুলি। অপশন ডি হচ্ছে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, 1857 সালের বিদ্রোহের পর কোম্পানির শাসনের অবসান হয় কবে? 1857, 1858, 1861, 1877। সঠিক উত্তর হবে তার পরের বছরই, অর্থাৎ অপশন বি হচ্ছে সঠিক উত্তর। 1858 সালে কোম্পানির অবসান হয়। পরবর্তী প্রশ্ন, 1858 সালের আইন কি নামে পরিচিত? Charter Act, Government of India Act, Council Act, Regulating Act. সঠিক উত্তর হবে option B, Government of India Act. পরবর্তী প্রশ্ন, ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? Lord Canning, Lord Ripon, Lord Lytton, Lord Curzon. সঠিক উত্তর হবে অপশন এ, লর্ড ক্যানিং ছিলেন ভারতের প্রথম ভাইসরয়। ডক্ট্রিন অফ ল্যাপস শব্দটি কার সাথে যুক্ত? Wellesley, Dalhousie, Cornwallis, Bentinck. সঠিক উত্তর হবে option B, Dalhousie. Dalhousie doctrine of lapse শব্দটির সাথে যুক্ত। ইংরেজ শাসনের সময় ভারতের রাজধানী ছিল কোথায়? 1858 সালের পরে কলকাতা, দিল্লি, মুম্বাই, চেন্নাই। সঠিক উত্তর হবে অপশন এ, কলকাতা। কলকাতা হচ্ছে ভারতের রাজধানী ছিল মহাবিদ্রোহের পরে। পরবর্তী প্রশ্ন, 1857 সালের বিদ্রোহে বিহারের নেতা কে ছিলেন? তাতিয়া টোপি, কুনওয়ার সিং, নানা সাহেব, আজিমুল্লাহ খান। সঠিক উত্তর হবে অপশন বি, কুনওয়ার সিং। কুনওয়ার সিং ছিলেন 1857 সালের বিদ্রোহে বিহারের নেতা, অর্থাৎ মহাবিদ্রোহে বিহারের নেতা ছিলেন কুনওয়ার সিং। পরবর্তী প্রশ্ন, 1857 সালের বিদ্রোহে লখনৌর নেতা কে ছিলেন? রানী লক্ষ্মীবাই, নানা সাহেব, বেগম হজরত মহল, বাহাদুর শাহ। সঠিক উত্তর হবে অপশন সি, বেগম হজরত মহল ছিলেন মহাবিদ্রোহের সময় লখনৌর নেতা।
পরবর্তী প্রশ্ন, 1857 সালের বিদ্রোহের শেষ মুঘল সম্রাট কে ছিলেন? অর্থাৎ মহাবিদ্রোহের শেষে মুঘল সম্রাট কে ছিলেন? Akbar two, Bahadur Shah two, Shah Alam two, Farrukhsiyar. সঠিক উত্তর হবে অপশন বি, বাহাদুর শাহ জাফর বা বাহাদুর শাহ টু।